বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা 5 থেকে 6 বছর বয়সী বাচ্চার জন্য প্লাজো তৈরি করবেন। তো এখানে আমি একদম সিম্পল ওয়েতে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 10 ইঞ্চি বাই 26 ইঞ্চি একটা কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে অ্যাকচুয়ালি আপনাদের 0.75 গজ কাপড় দিয়েই সুন্দর করে প্লাজোটা তৈরি হয়ে যাবে। তো খুব ভালো করে বসিয়ে দিয়েছি। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড, অপোজিট যে পাশটা সেটা হচ্ছে খোলা সাইড। তো খোলা সাইডে এখানে আমার দুই ভাঁজে 4 পাট কাপড় আছে, এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখানে খুব ভালো করে বসিয়ে নিয়েছি, আবারও বললাম। এখন উপরের দিকে যে আঁকা বাঁকা পোর্শনগুলো আছে, আঁকা বাঁকা পোর্শনগুলো প্রথমে আমাদের একটা লাইন ড্র করে নিতে হবে এবং আঁকা বাঁকা পোর্শনগুলো এখানে আমাদের কেটে নিতে হবে। তো এভাবে করে কাটার পর উপর থেকে 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, এটা হচ্ছে বেল্টের জন্য। তো লাইন করে নিচ্ছি। তো এখান থেকে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। এখানে টোটাল আমি 23.5 ইঞ্চি লম্বা দিচ্ছি এবং হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এখানে লাইন করে দিচ্ছি, নিচের দিকেও ওই একইভাবে সুন্দর করে লাইন করে দিব এবং এক্সট্রা যে হাফ ইঞ্চি নিয়েছি এই হাফ ইঞ্চিতেও মার্ক করে দিচ্ছি এবং নিচের দিকে যে কার্ভ পোর্শনটা আছে এই কার্ভ পোর্শনটা কেটে নিচ্ছি। তো এখন আমাদেরকে হাই মেজার করে নিতে হবে। এখানে আমি 9.5 ইঞ্চি হাই দিচ্ছি। টোটাল হাইট যত হবে তাকে 3 দিয়ে ভাগ করবেন এবং 1.5 ইঞ্চি আপনারা এক্সট্রা নেবেন। তো এখানে আপনারা লাইন করে নেবেন। তো এভাবে করে লাইন করার পর এখন আমাদের লুজটা মেজার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। লুজটা আপনারা কিভাবে নেবেন। টোটাল হিপ যত হবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন এবং তার সাথে আপনারা 2 ইঞ্চি এক্সট্রা নেবেন। তো এখানে আমাদের টোটাল হিপ যত তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিয়েছি। এখানে আমার 5.5 ইঞ্চি এসেছে এবং এখানে 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তো 2 ইঞ্চি আপনাদের বেসিক নিতেই হবে লুজের জন্য এবং এক্সট্রা আপনাদের কতটুকু আপনারা লুজ দিতে চান লুজটা আপনারা নিয়ে নেবেন। এখানে আমি 3 ইঞ্চি যতটুকু লুজ আছে ততটুকু লুজ নিয়ে নিচ্ছি। তো এখন আমাদেরকে ভিতরের দিকে এখানে 1.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখানে আমি হাইয়ের শেপ দেওয়ার জন্য ভিতরের দিক থেকে 1.5 ইঞ্চিতে মার্ক করে দিলাম এবং এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এখন আমি হাইয়ের শেপ দিয়ে দিচ্ছি। আমি এখানে দেখাচ্ছি কিভাবে আপনারা একদম সহজ উপায়ে প্লাজো তৈরি করে নেবেন। এটা হচ্ছে 5 থেকে 6 বছর বয়সী বাচ্চার জন্য। নিচের দিকে মহড়া নিয়েছি 8 ইঞ্চি পরিমাণ এবং এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি। এখানে আপনারা 7 ইঞ্চি নিতে পারেন, 6 ইঞ্চি নিতে পারেন। তো অ্যাটলিস্ট আপনাদের 6 ইঞ্চি নিলে জিনিসটা অনেক বেশি ভালো হবে। তো এখন আমি শেপ করে দিচ্ছি।
তো এইভাবে আমি যেভাবে শেপ করে দিলাম আপনারা ঠিক একইভাবে সুন্দর করে শেপ করে দিবেন। এখন আমি এই দাগ বরাবর কেটে নিচ্ছি, কাটমার্ক করে দিচ্ছি। উপরের দিকেও একইভাবে আমি কেটে নিচ্ছি। এখন কেটে নিয়ে আমি এখানে বসিয়ে দেখাচ্ছি। তো এখানে প্রথমে আমি খুলে নিচ্ছি, দুইটা পাট আলাদা করে নিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তো নিচের দিকে আপনাদের যে মহড়াটা আছে, মহড়াটা প্রথমে ফোল্ড করে নিতে হবে এবং এখানে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি দুই ফোল্ড করে দিচ্ছি এবং চিকন করে নিচ্ছি, কারণ হচ্ছে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে আমি মহড়াটা সেলাই করে নিলাম। দুইটা মহড়ায় একইভাবে আমাদেরকে নিচের দিকে ফোল্ড করে দিতে হবে। এখানে উল্টা সাইডে আমি ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি নিচের দিক থেকে 1.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো 1.5 ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পর এখানে আমি ডরি ফিতা তৈরি করে নিয়েছি। ডরি ফিতা তৈরি করে নিয়ে এখানে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে একটা সাইড বসিয়ে দেওয়ার পর এখানে এক্সট্রা দড়ি ফিতাটা কেটে নিলাম এবং ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে নিচ থেকে একদম উপর পর্যন্ত এখানে আমি সেলাই করে নিচ্ছি, মানে হাই পর্যন্ত এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ একটা সাইড সেলাই করার পর এখানে আমি আরেকটা পার্টও একইভাবে পাইপিংটা বসিয়ে দিচ্ছি। 1.5 ইঞ্চি উপরে এখানে আমি পাইপিংটা বসিয়ে দিচ্ছি এবং একই সাথে আমি এখানে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে সেলাই করার পর একইভাবে এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে বটম থেকে একদম হাই পর্যন্ত সেলাই করে দিব। এখানে আপনাদের অবভিয়াসলি ডাবল সেলাই করে দিতে হবে। তো এখন আমি হাইটা সেলাই করে নিব। হাইটা সেলাই করার জন্য আমি যেভাবে ধরেছি আপনারা ঠিক একইভাবে সুন্দর করে ধরে নেবেন। উপরের দিকে উল্টা সাইড এবং ভিতরের দিকে সোজা সাইড রেখে এভাবে করে আপনারা সেলাই করে নেবেন। এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন এবং সুন্দর করে দুই পার্ট আপনারা ধরে নেবেন এবং ধরে নিয়ে এখানে আপনারা সেলাই করে দিবেন। তো এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি, মানে ডাবল সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর আমি এখানে কাট বসিয়ে দিচ্ছি। এভাবে করে যখন আপনারা কাট বসিয়ে দিবেন তখন আপনাদের প্যান্টটা টেনে ধরবে না। তো একইভাবে আমি অপোজিট সাইডটাতেও কাট বসিয়ে দিচ্ছি ছোট ছোট করে। তো এইভাবে করে কাট বসানোর পর এখন আমাদের রাবার ঘরের জন্য যে কাপড়টা আছে এখানে আমি কাপড়টাকে এভাবে করে এক্সট্রা পার্টটাকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখানে আমি প্রথমে একটা ফোল্ড করে দিব এবং হাতের সাহায্যে এভাবে করে দেবে দেবে দিচ্ছি। তো এইভাবে করে হাতের সাহায্যে দেবে দেবে দেওয়ার পর এভাবে করে ফোল্ড করে দিব এবং ফোল্ড করে দিয়ে এখানে যতটুকু পরিমাণ রাবারের জন্য কাপড় ছিল ততটুকু পরিমাণ ধরে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে খেয়াল করবেন এখানে আমি চিকন সেলাই দিব, যার কারণে এখানে প্রথমে আমি একটা সেলাই করে নিলাম এবং রাবার ঢোকানোর জন্য এখানে আপনারা 0.75 ইঞ্চি অথবা হাফ ইঞ্চি কাপড় বাদ রাখবেন, মানে সেলাই করবেন না। সেলাই এখানে আমি উপরের দিকে দুইটা সেলাই করে দিব, তার মানে এখানে আমি তিনটা রাবার ঢুকিয়ে নেব। তো উপরের দিকেও একইভাবে সুন্দর করে এখানে আমি 3 ভাগের 1 ভাগ ধরে এখানে আমি সেলাই করে দিচ্ছি এবং কিছু অংশ বাদ রাখছি এবং একইভাবে উপরের দিকেও এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো চিকন রাবার যখন আপনারা ঢুকাবেন তখন আপনারা কতটুকু চিকন রাবার নেবেন, একদম যদি চিকন হয় সেই চিকন রাবারটা আপনাদের কিন্তু কোমর যত তত অর্ধেক নিতে হবে, ঠিক আছে। আর আপনারা যদি এই টাইপের একটু মোটা রাবার নেন না হালকা মোটা রাবার নেন, এই টাইপের আমি যেগুলো রাবার ঢুকিয়ে দিচ্ছি এখানে এতটুকু পরিমাণ মোটা রাবার হলে আপনাদের 3 ভাগের 2 ভাগ নিয়ে নিতে হবে এই রাবারটা, ঠিক আছে। তো এক এক রাবারের ইলাস্ট্রিসিটি কিন্তু এক এক রকম, যার কারণে 3 ভাগের 2 ভাগ নেবেন, কোমর যত তার হচ্ছে 3 ভাগের 2 ভাগ নেবেন। নিয়ে এখানে আপনাদের তিনটা রাবার আমি নিয়ে নিয়েছি। তো নিয়ে নিয়ে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে বের করে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ সুন্দর করে আমি হচ্ছে 3 রাবারটাই ঢুকিয়ে নিচ্ছি এবং এভাবে করে টেনে টেনে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। এখানে খেয়াল করবেন রাবারের জন্য যতটুকু পরিমাণ ফাঁকা অংশটা কিন্তু আমি সেলাই করব না। তো আলহামদুলিল্লাহ রাবারটা লাগানো কমপ্লিট। রাবারটা আমরা যতটুকু পরিমাণ অংশ দিয়ে ঢুকিয়ে নিয়েছিলাম ততটুকু অংশ আমরা সেলাই করব না, এখানে অতটুকু অংশ ফাঁকা রাখবো। রাবারটা যদি টাইট হয়ে যায় বা ঢিল হয়ে যায় এখানে আমরা সুন্দর করে টাইট করে নিতে পারবো অথবা ঢিল করে নিতে পারবো। তো এখানে আমি সুন্দর করে প্লাজোটা তৈরি করে নিয়েছি এবং প্লাজোর সাথে এখানে আমি টপসটাও তৈরি করে নিয়েছি। তো টপসের ভিডিওটা বা ফ্রকের ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি, সুন্দর করে আপনারা দেখে নিতে পারেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।